স্নেহের প্রিয় ছাত্রছাত্রীরা, আমি তোমাদের এসপি ম্যাম চলে এসেছি তোমাদের এসপি ম্যাম ক্লাস চ্যানেলে নতুন একটা ক্লাসের ভিডিও নিয়ে। আজকের এই ক্লাসটাতে আলোচনা করতে চলেছি বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ নিয়ে। এই ক্লাসটা চলাকালীন আমি তোমাদেরকে এমন কিছু গুরুত্বপূর্ণ কথা মাঝে মধ্যেই বলে দেব যেগুলো তোমরা প্রয়োজনে খাতায় লিখে রেখো, দেখবে সেগুলো তোমাদের কাছে খুব কার্যকরী ভূমিকা নেবে। তাই ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে মনোযোগ সহকারে দেখে নাও, তাহলেই দেখবে বিষয়টা তোমাদের কাছে একেবারে ক্লিয়ার হয়ে যাবে। যদি এই প্রশ্নটা পরীক্ষায় এসে যায় তখন তোমাদের এই ভিডিওটার কথা মনে পড়ে যাবে আর তোমরা অ্যান্সারটা খুব সুন্দর করে পরিপাটি করে লিখে আসতে পারবে। তাই প্রয়োজন হলে আরও একবার তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটাকে চালিয়ে দেখে নেবে। চলো তাহলে এবার আমরা আজকের ক্লাসে ফিরি। আজকের ক্লাসের বিষয়বস্তু হলো বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। তোমরা জানো বায়ুশূন্য অবস্থায় কোনো স্থানই থাকতে পারে না, সর্বত্রই বায়ু বিরাজমান। আর এই বায়ুর ক্ষয়কার্যের ফলে কিছু কিছু ভূমিরূপ সৃষ্টি হয় আর সঞ্চয় কার্যের ফলে কিছু ধরনের ভূমিরূপ সৃষ্টি হয়। তো আজকের আমাদের বিষয়বস্তু যখন ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, তাহলে আগে আমাদেরকে জানতে হবে কোথায় বায়ু এই ক্ষয় সাধন করে থাকে। সাধারণত মরু অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলে বায়ুর ক্ষয়ের ফলে সৃষ্ট ভূমিরূপগুলো বেশি পরিমাণে লক্ষ্য করা যায়। মানে বায়ুর ক্ষয়কাজটা তাহলে মরু অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলে বেশি পরিমাণে পরিলক্ষিত হয়। কেন এই জায়গাগুলোতে বেশি পরিমাণে পরিলক্ষিত হয়? কারণ মরু অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ কম, উষ্ণতা অনেক বেশি, দৈনিক উষ্ণতার প্রসরও বেশি। এর ফলে আবহবিকার প্রক্রিয়াটা বেশি পরিমাণে সংঘটিত হয়। আর উপরের যে শিলাস্তর সেগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে বালির কণা, ধুলোর কণায় পরিণত হয়। আর মরু অঞ্চল মানে কি উদ্ভিদহীন, সেখানে বাধাহীনভাবে বায়ু প্রবাহের সঙ্গে ওই সমস্ত ধুলির কণা, বালির কণাকে উড়িয়ে নিয়ে যেতে পারে, তার ফলে ক্ষয় সাধন সংঘটিত হয়। আর এই ক্ষয় সাধনটা তিনটে প্রক্রিয়ায় হয়ে থাকে। আর সেই তিনটে প্রক্রিয়ায় যে যে ভূমিরূপগুলো সৃষ্টি হয় আমরা সেগুলো পরবর্তীকালে একটা একটা করে আলোচনা করছি। তো এই যে তিনটে প্রক্রিয়া সৃষ্ট ভূমিরূপ, সেই তিনটে প্রক্রিয়া কি না অবঘর্ষের ফলে সৃষ্ট ভূমিরূপ, অপসারণের ফলে সৃষ্ট ভূমিরূপ আর ঘর্ষণের ফলে সৃষ্ট ভূমিরূপ। আর উপকূল অঞ্চলে বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলো কেন দেখতে পাওয়া যায়? কারণ উপকূল মানে সমুদ্রের, সমুদ্রটা কোথায় থাকে? সামনের দিকে থাকে। সেটা কি হচ্ছে? সেটাও তো বাধাহীন, মানে উন্মুক্ত অবস্থায় থাকে। তাহলে সামনের দিকে কি হচ্ছে? উন্মুক্ত সমুদ্র থাকার কারণে সেখানেও বায়ু প্রবল বেগে প্রবাহিত হতে পারে, তার ফলে উপকূলীয় অঞ্চলেও বায়ুর ক্ষয়ের ফলে সৃষ্ট ভূমিরূপগুলো দেখতে পাওয়া যায়।
এইবার আমরা এই যে ভূমিরূপগুলোর কথা বলছি, তাহলে যে যে ভূমিরূপগুলো সৃষ্টি হয় সেগুলো কি না, এখানে গৌড় সৃষ্টি হয়, ইনসেলবার্জ, জিউগ্যান, ইয়ারদাং, প্রসারণ গর্ত বা যেটাকে ধান্দ বলা হয়, মরুদ্যান, এরকম বিভিন্ন রকমের ভূমিরূপ সৃষ্টি হয়। এখন এই ভূমিরূপগুলোর প্রত্যেকটা নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি। এইবার তার মধ্যে একটা কথা বলি, পরীক্ষায় এইটা প্রশ্নটা এইভাবে আসতে পারে, বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি আলোচনা করো। আবার অনেক সময় বলে দেয় বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির যে কোনো তিনটি চিত্রসহ বিবৃত করো। তাহলে তোমাদের প্রশ্নের ধরন অনুযায়ী তোমরা অ্যান্সারটা করবে। যদি তিনটি উল্লেখ করে দেয় তাহলে তোমাদের কাছে যে যে ভূমিরূপগুলো লেখাটা একটু সহজ বলে মনে হচ্ছে, যেগুলোর ছবিটা খুব সহজেই তোমরা করতে পারবে, তাহলে সেই সেই পয়েন্টগুলো দিয়ে দিও। আর যদি কোনোটা উল্লেখ না থাকে যে কতগুলো করতে হবে, তাহলে চেষ্টা করবে প্রত্যেকটাই করে দেওয়ার। আর এই প্রশ্নের ক্ষেত্রে কিন্তু ছবি অবশ্যই আঁকতে হবে, তাই সুন্দর করে ছবিগুলো প্র্যাকটিস করতে হবে আর প্রতিটা ছবিকে বক্স করে ঘিরে দেবে। বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলোর মধ্যে প্রথম এবং প্রধান হচ্ছে গৌড়। এই যে গৌড় ভূমিরূপটা, এটা অবঘর্ষ প্রক্রিয়ায় সৃষ্টি হয়। বায়ুর অবঘর্ষ প্রক্রিয়াটা কি হয়, নিচের দিকে বেশি, ওপরের দিকে কম। এই কারণে কোনো শিলাস্তূপ, মরু অঞ্চলের মধ্যে কোনো শিলাস্তূপ যদি থাকে তাহলে তার নিচের দিকের অংশের ক্ষয় বেশি হয়, ওপরের দিকের অংশের ক্ষয় কম হয়। আবার এই শিলাস্তূপের নিচের অংশে যদি কোমল শিলা থাকে আর ওপরের দিকের অংশে যদি কঠিন শিলা থাকে তাহলে কি হবে, তাহলে কোমল শিলা সহজেই ক্ষয়ে যাবে, কিন্তু কঠিন শিলা যেহেতু সহজে ক্ষয় পায় না, তাই সেটা সহজে ক্ষয়প্রাপ্ত না হওয়ার কারণে নিচের দিকের ক্ষয়টা বেশি হবে আর ওপরের দিকে ক্ষয় কম হবে বলে তখন ভূমিরূপটাকে কেমন দেখতে লাগবে না, ব্যাঙের ছাতার মতো। এই যে ভূমিরূপটা, এটাকে ব্যাঙের ছাতার মতো দেখতে হয় বলে একে আবার মাশরুম রকও বলা হয়। এই ধরনের ভূমিরূপকেই গৌড় বলা হয়। সাহারা মরুভূমিতে এই গৌড়ের সংখ্যা অনেক বেশি। আর এই ভূমিরূপটার কি কি বৈশিষ্ট্য তাহলে হলো না, এর ওপরের অংশের ক্ষয় কম সাধিত হয়, নিচের অংশের ক্ষয় বেশি সাধিত হয়। এটাকে দেখতে হয় ব্যাঙের ছাতার মতো আর এটা টিলার মতো অবস্থান করে। সাহারা মরুভূমিতে এই ভূমিরূপের নাম হচ্ছে গৌড়, আর জার্মানিতে একে পিট ফেলসেরন বলে। এইভাবে গৌড় পয়েন্ট করার পরে তোমরা এইভাবে বিবৃত করে দেবে। তাহলে প্রথমে কোথায় গৌড় তৈরি হয়, কোন প্রক্রিয়া, ক্ষয়ের কোন প্রক্রিয়ার জন্য গৌড় সৃষ্টি হয়, আর তার বৈশিষ্ট্য সঙ্গে উদাহরণ কোথায় দেখতে পাওয়া যায় সেটা লিখে দেবে। আর ছবিটা সুন্দর করে করে বক্স করে ঘিরে অবশ্যই কিসের ছবি আঁকলে সেটা লিখে দেবে। এরপর তোমরা যে ভূমিরূপটার কথা বলতে পারো সেটা হচ্ছে ইনসেলবার্জ। ইনসেলবার্জ পয়েন্ট করার পরে সেটাকে ডিসকাস করার সময় তোমরা এভাবে লিখতে পারো যে মূলত বায়ুর অবঘর্ষ প্রক্রিয়ায় ক্ষয়ের ফলে এই ধরনের ভূমিরূপ সৃষ্টি হয়। মরু অঞ্চলে বায়ু ক্রমাগত ক্ষয়কার্য চালিয়ে যায় বলে তাহলে কি হবে না, সমস্ত ভূমিরূপটার উচ্চতা কি হবে, আস্তে আস্তে কমবে। এই যে ভূমিরূপের উচ্চতা আস্তে আস্তে কমতে থাকে তার জন্য কি হয়, একেবারে প্রায় সমপ্রায় ভূমিতে পরিণত হয়। কিন্তু তারই মধ্যে যে অংশগুলো অপেক্ষাকৃত কঠিন শিলায় গঠিত, তারা কি হবে? তারা তো সহজে ক্ষয় পাবে না। তারা তাহলে কঠিন শিলায় গঠিত হওয়ার কারণে তারা ক্ষয় প্রতিরোধ করে সামান্য একটু উচ্চতা বিশিষ্ট হয়ে টিলার মতন অবস্থান করবে। আর এই টিলাগুলোর আকার প্রায় সমান হয়ে থাকে, মোটামুটি তিরিশ থেকে তিনশো মিটারের মধ্যে এই টিলাগুলোর উচ্চতা হয়ে থাকে। এই যে ভূমিরূপটা গড়ে উঠলো, এটাই হলো ইনসেলবার্জ। কালাহারি মরুভূমিতে এই ধরনের ভূমিরূপ খুব বেশি পরিমাণে দেখতে পাওয়া যায়। তাহলে ইনসেলবার্জের বৈশিষ্ট্য হিসেবে তোমরা কি লিখতে পারো? তোমরা এটা লিখতে পারো যে ইনসেলবার্জগুলির উচ্চতা খুব একটা বেশি হয় না, অনুচ্চ টিলার আকারের অবস্থান করে, এদের উচ্চতা মোটামুটি তিরিশ থেকে তিনশো মিটারের মধ্যে থাকে। আর একটা বৈশিষ্ট্য এটা লিখতে পারো যে এটা সাধারণত আগ্নেয় এবং রূপান্তরিত শিলায় গঠিত হয়। আর কি লিখতে পারো না, দক্ষিণ আফ্রিকার কালাহারি মরুভূমিতে আর অস্ট্রেলিয়ার মরু অঞ্চলে এই ধরনের ভূমিরূপ অনেকাংশেই দেখতে পাওয়া যায়। এইভাবে ইনসেলবার্জের বৈশিষ্ট্য লেখার পরে তোমরা এর ছবিটা এঁকে দেবে, বক্স করে দেবে, অবশ্যই কিসের ছবি আঁকলে সেই নামটা লিখে দেবে। আর এই ছবিটা হচ্ছে একটা সহজ ছবি, সব থেকে সহজ ছবি। যদি তোমাদের মনে হয় তোমরা এই ভূমিরূপটা লিখতে পারো, যদি তিনটে ভূমিরূপের কথা বলা থাকে। এর পরবর্তীতে যে ভূমিরূপ সেটা হচ্ছে জিউগ্যান। জিউগ্যান এই পয়েন্টটাকে যখন তোমরা বিবরণ দেবে তখন তাহলে কিভাবে লিখবে না, বায়ু তার ক্ষয়কার্যের মাধ্যমে যে যে ভূমিরূপগুলো তৈরি করে তার মধ্যে অন্যতম আরেকটি ভূমিরূপ হলো জিউগ্যান। বায়ুর অবঘর্ষ প্রক্রিয়ায় এই ভূমিরূপটা তৈরি হয়। মূলত পাহাড়িভাবে বা অনুভূমিকভাবে যদি কোমল শিলা আর কঠিন শিলা অবস্থান করে তাহলে সেখানে কি হবে যে অবঘর্ষ প্রক্রিয়া মানে আগেই বললাম তোমাদের যে অবঘর্ষ প্রক্রিয়ায় মূলত নিম্নাংশের ক্ষয় বেশি হয় আর ঊর্ধ্বাংশের ক্ষয়টা কম হয়। এর ফলে কি হলো, আড়াআড়িভাবে অবস্থিত কোমল শিলা আর কঠিন শিলা, যদি নিচের দিকে কোমল শিলা আর ওপরের দিকে কঠিন শিলা থাকে তাহলে অবঘর্ষ প্রক্রিয়া কি হচ্ছে, সহজেই কোমল শিলা ক্ষয়প্রাপ্ত হয়ে যাচ্ছে। আর আড়াআড়িভাবে সমান্তরালে এই দুরকম শিলা অবস্থান করার কারণে ওপরের দিকের কঠিন শিলাটা কি হয়, কিছুটা চওড়া হয়ে অবস্থান করে, নিচের দিকের ক্ষয় বেশি সাধিত হয়ে যায়। এইভাবে সরু আকারের একটা ভূমিরূপ তৈরি হয়, যেটাকেই বলা হচ্ছে জিউগ্যান। মার্কিন যুক্তরাষ্ট্রের সোনেরান মরুভূমিতে এই ধরনের ভূমিরূপ দেখতে পাওয়া যায়। তাহলে তোমরা জিউগ্যানের বৈশিষ্ট্য হিসেবে কি লিখবে? প্রথমত লিখবে যে এক্ষেত্রে কোমল শিলা এবং কঠিন শিলা আড়াআড়িভাবে বা ভূপৃষ্ঠের সঙ্গে অনুভূমিকভাবে অবস্থান করে। দু নম্বরে লিখবে কি, নিম্নাংশের ক্ষয় বেশি হওয়ার ফলে কোমল শিলা সহজে ক্ষয়প্রাপ্ত হয়ে যায়, কিন্তু সেই তুলনায় কঠিন শিলা সহজে ক্ষয়প্রাপ্ত না হওয়ায় ওপরের দিকে চওড়া হয়ে অবস্থান করে, তাই এখানে সরু আকারের একটা ভূমিরূপ দেখতে পাওয়া যায়। তিন নম্বরে কি লিখতে পারো না, জিউগ্যান সাধারণত সোনেরান মরুভূমিতে দেখতে পাওয়া যায়। এরপরে জিউগ্যানের একটা তোমরা ছবি এঁকে দেবে, সেটাকে বক্স করে ঘিরে দেবে আর জিউগ্যান বলে নামটা লিখে দেবে। পরবর্তী যে ভূমিরূপ সেটা হচ্ছে ইয়ারদাং।
ইয়ারদাং ভূমিরূপটাকেও তোমরা বিবৃত করার সময় এইভাবেই লিখবে যে বায়ুর অবঘর্ষ প্রক্রিয়ায় সৃষ্ট যে সমস্ত ভূমিরূপগুলি তাদের মধ্যে একটি ভূমিরূপ হলো ইয়ারদাং। এই ইয়ারদাং ভূমিরূপটা আবার কি হয় দেখো, আমরা জিউগ্যান বা জুগ্যানের ক্ষেত্রে কি দেখলাম যে সেখানে আড়াআড়িভাবে ভূপৃষ্ঠের সঙ্গে অনুভূমিকভাবে কোমল শিলা আর কঠিন শিলা অবস্থান করছিল। ইয়ারদাংয়ের ক্ষেত্রে কি হচ্ছে, উলম্বভাবে, মানে কঠিন শিলা আর কোমল শিলা ভূপৃষ্ঠের সঙ্গে উলম্বভাবে যদি অবস্থান করে সেখানে কি হচ্ছে ব্যাপারটা একই, কোমল শিলা তাড়াতাড়ি ক্ষয় পেয়ে যাবে, কঠিন শিলা সহজে ক্ষয়প্রাপ্ত হবে না। কিন্তু কোমল শিলার তাড়াতাড়ি ক্ষয় আর কঠিন শিলা কম ক্ষয় পাওয়ার ফলে এই ভূমিরূপটাকে দেখতে হয় খানিকটা কিসের মতো বলো তো? তোমরা মোরগ দেখেছো, মোরগের ঝুঁটিটাকে লক্ষ্য করেছো নিশ্চয়ই। এই যে মোরগের ঝুঁটির দেখবে একটু অংশ ওঠা থাকে, একটু অংশ অবতল হয়ে থাকে, আবার ওঠা আবার অবতল, আবার ওঠা আবার অবতল, এই ধরনের একটা ভূমিরূপ সৃষ্টি হয় যেটাকেই কিনা ইয়ারদাং বলা হয়। আর দেখতে যেহেতু সিমিলারিটিটা মোরগের ঝুঁটির সঙ্গে পাওয়া যায় তাই একে বলা হয় কক্সকোম রিজ। এই ইয়ারদাংয়ের বৈশিষ্ট্য হিসেবে তোমরা লিখবে যে এর উচ্চতা মূলত ছ মিটারের মধ্যে থাকে আর প্রস্থ হয় আট থেকে চল্লিশ মিটারের মধ্যে। এটাকে দেখতে হয় মোরগের ঝুঁটির মতো, তাই একে বলা হয় কক্সকোম রিজ। আর কি লিখতে পারো যে এটা উলম্বভাবে ভূপৃষ্ঠের সঙ্গে উলম্বভাবে অবস্থান করে এই ভূমিরূপটা। উদাহরণ হিসাবে তোমরা বলে দিতে পারো মধ্য এশিয়ার মরু অঞ্চলে এই ধরনের ভূমিরূপ লক্ষ্য করা যায়। ব্যাস, এই হয়ে গেল আমাদের অবঘর্ষ ক্ষয়ের ফলে বায়ুর যে ক্ষয়কার্য, অবঘর্ষ প্রক্রিয়া, তার ফলে সৃষ্ট ভূমিরূপ। এর পরবর্তী যে প্রক্রিয়াটা সেটা কি বলেছিলাম না, অপসারণ ক্ষয়ের ফলে যে ভূমিরূপগুলো সৃষ্টি হয় সেখানে কি না অপসারণ গর্ত তৈরি হয় আর মরুদ্যান তৈরি হয়। অপসারণ গর্ত এটাকে তোমরা কিভাবে লিখবে? অপসারণ গর্ত এই পয়েন্টটাকে ডিসকাস করার সময় তোমরা এইভাবে লিখতে পারো যে বায়ুর ক্ষয়কার্যের একটি প্রক্রিয়া হলো অপসারণ প্রক্রিয়া। এই অপসারণ প্রক্রিয়ায় বায়ু যখন প্রবল বেগে প্রবাহিত হয় তখন তার সঙ্গে অনেকটা পরিমাণ বালির কণা, ধুলির কণাকে স্থানান্তরিত করে নিয়ে যায়। ফলে যে অঞ্চল থেকে সেটা সরিয়ে নিয়ে যাচ্ছে, স্থানান্তরিত করছে, সেই এলাকাটা কি হয়, অবতল আকারে বা নিচু হয়ে অবস্থান করে। এইভাবে ক্রমাগত এই ধরনের অপসারণের ফলে ওই জায়গায় একটা গর্তের আকার দেখতে পাওয়া যায়। এটাই হচ্ছে অপসারণ গর্ত। আর এটাকে তোমরা উদাহরণ হিসাবে বলতে পারো যে ভারতের রাজস্থানে এই ধরনের অপসারণ গর্তকে ধান্দ বলা হয়, স্থানীয় ভাষায় ধান্দ বলা হয়। বায়ুর অপসারণ ক্ষয়ের ফলে আরেকটা সৃষ্ট ভূমিরূপ হচ্ছে মরুদ্যান। আমরা বললাম অপসারণ মানে কি, অনেকটা পরিমাণ বালি মরু অঞ্চলের এক জায়গা থেকে অন্য জায়গায় অপসারিত হয়ে যায় যখন বাতাস প্রবল বেগে প্রবাহিত হয়। এই যে প্রবল বেগে প্রবাহিত হওয়ার প্রক্রিয়াটা তো নিরন্তর চলতে থাকে, তার ফলে কি হয়, অনেকটা পরিমাণ বালিও ক্রমাগত স্থানান্তরিত হতে থাকে। স্থানান্তরিত হতে হতে ওই যে অপসারণ গর্ত তৈরি হলো, ওই অপসারণ গর্তটা আরও গভীর, আরও গভীর, আরও গভীর হতে থাকে ক্রমাগত। তার ফলে একসময় ওইখানকার ওই বালি স্থানান্তরিত হতে হতে নিচের যে ভৌম জল স্তর, সেই স্তরের জল উন্মুক্ত হয়ে পড়ে, তখন সেটাকে বলা হয় মরুদ্যান। তাহলে দেখো, এতক্ষণ আমরা বায়ুর অবঘর্ষ প্রক্রিয়ায় সৃষ্ট ভূমিরূপ আলোচনা করলাম আর অপসারণ ক্ষয়ের ফলে সৃষ্ট ভূমিরূপ বললাম। এবার হচ্ছে ঘর্ষণ ক্ষয়। ঘর্ষণ ক্ষয়টা কি না, বায়ু যখন প্রবল বেগে প্রবাহিত হয় তখন তার সঙ্গে যে বালি উড়িয়ে নিয়ে যায় সেখানে শিলার খণ্ডও থাকে, সেই শিলার খণ্ডগুলো পরস্পরের সঙ্গে ঘর্ষণ হয়, ঠোকাঠুকি হয়। তার ফলে কি হচ্ছে, ক্রমাগত ঠোকাঠুকি হতে হতে সেই শিলাখণ্ডগুলো ছোট হতে হতে একেবারে ক্ষুদ্রাতি ক্ষুদ্র বালির কণায় পরিণত হয়। এই যে বালির কণায় পরিণত হয় সেটা যেহেতু ঘর্ষণের ফলে সৃষ্টি হয়, এটাই হচ্ছে ঘর্ষণের ফলে সৃষ্ট ভূমিরূপ। এই যে কাজটা হলো এর ফলে কি হয় না, মরুভূমি অঞ্চলে বালির পরিমাণ বৃদ্ধি পায়, শিলাখণ্ডগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে ক্ষুদ্রাতি ক্ষুদ্র বালির কণা তৈরি হলো, তার ফলে বালির পরিমাণটা বেড়ে গেল। তাহলে এতক্ষণ ধরে তোমরা দেখে নিলে যে বায়ু তিনটি ক্ষয় প্রক্রিয়ার মাধ্যমে কি কি ধরনের ভূমিরূপ তৈরি করে। তবে সাধারণত তোমাদের অবঘর্ষ প্রক্রিয়া সৃষ্ট ভূমিরূপ এটাই পরীক্ষায় আসে, তাহলে সেক্ষেত্রে তোমরা গৌড়, জিউগ্যান, ইয়ারদাং আর ইনসেলবার্জ এগুলোর মধ্যে থেকে যদি তিনটে আবার উল্লেখ করে দেয় তাহলে তোমরা তোমাদের পছন্দ মতো ভূমিরূপগুলো নিয়ে আলোচনা করবে। আর যদি কিছু উল্লেখ না থাকে তাহলে তোমরা কিন্তু এই তিনটে ক্ষয় প্রক্রিয়াই বলবে, সেখানে ছোট ছোট করে সেগুলোকে বিবৃত করে দেবে। তাহলে দেখবে এইভাবে পরিপাটি করে যদি তোমরা লিখতে পারো, মানে সেই ভূমিরূপটা সম্পর্কে একটু লিখে দিলে, তার একটু বৈশিষ্ট্য লিখে দিলে, আর কোথায় সেই ভূমিরূপটা দেখতে পাওয়া যায়, এইভাবে যদি সুন্দর করে লিখতে পারো তাহলে কিন্তু তোমাদের জন্য নির্ধারিত যে মার্কসটা থাকবে সেটা অবশ্যই তোমরা পেয়ে যাবে। এই যে আজকের ক্লাসটায় আমরা আলোচনা করলাম বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, এই ক্লাসটা যদি তোমাদের উপযোগী মনে হয়ে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিও, আর তোমরা যারা চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ক্লাসটা তাহলে আর বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, মন দিয়ে পড়াশোনাটা চালিয়ে যাও।